হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নিউ আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। অবশ্যই সবাই ভিডিওটির সাথেই থাকবেন, অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। আজকে কিছু বাজার করা হয়েছিল, তো বাজার গুছিয়ে নিব আর কিছু রান্নাও করব, সেই ভিডিওটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এখানে সকালে আমি নাস্তা করে নিচ্ছিলাম, অফ ক্যামেরায় আমি নাস্তা তৈরি করে নিয়েছি। ভাবছিলাম যে আজকে হালকা একটু চা বিস্কিট খাবো, নাস্তা করব না। পরে দেখি এমন ক্ষুধা লেগে গেছে, তাই আমি ঝটপট বাসায় সবজি ছিল আর এই তো ব্রেড একটু টোস্ট করে নিয়ে তারপর নাস্তা রেডি করে নিয়েছিলাম। তো খেতে অনেক বেশি ভালো লেগেছে। ঝটপট নাস্তা হলেও খেতে অনেক বেশি মজার হয়েছে আর অনেক বেশি হেলদিও ছিল এই খাবারটা। যাই হোক, খাবার শেষ করে এখন এই তো আমি আমার প্লেটটা ধুয়ে নিচ্ছিলাম। আর এর আগেই কিন্তু আমার ছেলে এবং হাজব্যান্ড দুজনেই বাহিরে চলে গেছে। ছেলেকে আমার হাজব্যান্ড স্কুলে দিয়ে তার জবে চলে গেছে আর কি। আর বাসায় পরে আমি নাস্তা করেছিলাম। আর আজকে অনেক বাজার করা হয়েছিল, বাজারগুলো এখন গুছিয়ে নিব। বেশিরভাগ আর কি মাছ ছিল। তো বাঙালি শপে গিয়েছিলাম, সেখান থেকে কয়েক ধরনের মাছ এনেছি। তো ছোটো মাছ নিয়েছিলাম 3 রকম, কই মাছ, পাবদা মাছ, আর এখানে ছিল ট্যাংরা মাছ। আর একটা বড় সাইজের রুই মাছ আনা হয়েছিল, 5 কেজি ওজনের। তো মাছ তো আর একসাথে খাওয়া যাবে না, আর একসাথে খেতেও পারবো না। তো বা কিছু মাছ আমি আজকে রান্না করব, রুই মাছ, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর যেদিন মাছের বা সবজি বাজার করা হয় সেদিন কিন্তু অনেকটাই ঝামেলা হয়ে যায় রান্না বান্না করার ক্ষেত্রে। তো মাছ গুছানো, তারপর সবজি এসব গুছিয়ে তারপর কিন্তু আমি রান্না করেছিলাম। মাছ যেহেতু অনেকটাই বড় সাইজের ছিল, তাই মাছের পিসও কিন্তু অনেকগুলো হয়েছে। আর মাছের মাথা কিন্তু আলাদাভাবে সাইজ করে একটা পলি ব্যাগে কেটে দিয়েছিল। তো এই তো এটা কিন্তু আলাদা একটা ছিল প্যাকেট, মাছের মাথা ছিল। আর এখন ডিপ ফ্রিজে আমি ফ্রোজেন করে রেখে দিব সাইজ মতো, যে সহজ হয় রান্না করার ক্ষেত্রে, এভাবেই রাখবো আর কি। আর মাছ রাখার পরে যে এখানে কিন্তু অনেক মাছের পানি বের হয়েছে, তাই আমি ঝটপট করে এখানে ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রথমে একটা পন্স দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর এখানে আবারও আমি আরেকটা স্প্রে দিয়ে আর কি পরিষ্কার করে নিব।
বিশেষ করে যেদিন বাসায় মাছের বাজারটা করা হয় আর কি, সেদিন কিন্তু অনেকটাই প্যারা মনে হয়। সব কিছু গুছানো, তারপর রান্নাবান্না করা অনেকটাই প্যারা হয়ে যায়। তারপরেও যেহেতু রান্নাবান্না করতে হবে, তো সেটা তো আর করতেই হবে। গৃহিণী হিসেবে রান্নাবান্না করা তো আমাদের একটা দায়িত্ব। আর আমরা যারা বিদেশে থাকি তারা তো একা হাতে সব কিছুই করতে হয়। একা হাতে সব কিছু করতে হলে কিন্তু একদম রুটিন মাফিক সব কিছুই করতে হয়। বিদেশে যেহেতু কেউ হেল্পিং হ্যান্ড থাকে না, তাই কিন্তু আমাদের কাজটা আমাদেরই করতে হয়। তবে কিছু কিছু কাজ আমরা মেশিনের মাধ্যমে করি, এজন্য কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়। যেমন কাপড় ধোয়া, তারপর ঘর পরিষ্কার করা, মানে ঘর মপ করা, এসব কিন্তু আমরা মেশিনেই করি, সেজন্য অনেকটাই কিন্তু সহজ হয়। যাই হোক, এখানে কিছু সবজি কিনা হয়েছিল, যেহেতু বাঙালি শপে গিয়েছিলাম, তো বাঙালি শপে কিন্তু এই সবজিগুলা পেয়েছিলাম। এখান থেকে ধনেপাতা, তারপর চাল কুমড়া আর টমেটো তো সবসময় পাওয়া যায়। লন্ডন টমেটো আর ধনেপাতার কিন্তু অভাব নেই। আর এখানে কিছু কচুরমুখী নিয়েছিলাম। কচুরমুখিটা অনেক দিন যাবৎ খাওয়া হয় না, এত বেশি ভালো ছিল এই কচুরমুখিটা। আমি তো এই কচুরমুখিগুলো 2 দিন রান্না করেছি মাছ দিয়ে, অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। আর আমার হাজবেন্ডও বলতেছে অনেক বেশি ভালো লেগেছে আর কি তার কাছেও। আর চাল কুমড়াটাও অনেক বেশি ফ্রেশ কচি ছিল। আর সাথে একটা নিডো পাউডার মিল্ক নিয়েছিলাম। পাউডার মিল্ক মাঝে মধ্যে লাগে আর কি, অনেক সময় লিকুইড দুধ যখন শেষ হয়ে যায় সে সময় কিন্তু একটু আনতে দেরি হয়ে যায় বা একটু আলসেমও লাগে যে এখন যাব না পরে যাব, সে সময় কিন্তু একটা কাজে লাগে। আর এখানে তো আমাকে একটা ড্রিঙ্কসও দিয়েছিল, যে শপে গিয়েছিলাম এটা আমাদের পরিচিত, তাই আমাকে একটা ড্রিঙ্কস দিয়েছিল, কোকোনাট ড্রিঙ্কস, এটা খেয়ে নিয়েছিলাম। যাই হোক, তারপরেই তো কচুরমুখিগুলো আমি একটা চামচ দিয়ে ভালোভাবে ছিলে নিচ্ছিলাম। আর এইভাবে কিন্তু খুবই সহজ হয় কচুরমুখিগুলো এভাবে ছিলে নিলে কিন্তু একদম। আমি তো বাংলাদেশে থাকতে কচুরমুখী কখনো আমি হাতে এভাবে ছিলতাম না, হাতে ধরতো, কিন্তু এই মুখিগুলো অনেক ভালো ছিল, হাত দিয়ে ধরার পরেও কিন্তু চুলকায়নি। যাই হোক, এখন একটু কচুরমুখিগুলো অনেক বড় সাইজের ছিল, তাই মাঝখান দিয়ে আমি একটু কেটে দিয়েছিলাম আর কি। আর লবণ আর গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর রান্না করব। বিশেষ করে এই কচুরমুখী আর রুই মাছ দিয়ে এত মজার হয়েছিল রান্নাটা, অনেক দিন পর খেয়েছি সেজন্য হয়তো আরও বেশি ভালো লেগেছে। যাই হোক, এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন পেস্ট দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। হালকা একটু রসুন দিয়েছি, মাছে বেশি একটা রসুন দেই না, তবে হালকা একটু রসুন দিলে মাঝে মধ্যে খেতে ভালোই লাগে।
আর এখানে যা যা মশলা লাগে আর কি, গুঁড়া মশলা আর কি দিয়ে দিচ্ছি। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া আর দিয়ে দিব জিরা গুঁড়া। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আর স্বাদ মতো লবণ তো অবশ্যই দিতে হবে। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আর রান্না তো আমরা সবাই পারি, তাই না? এক একজনের রান্না এক এক রকম, তবে এক একজনের রান্না এক এক রকম হলেও যার যার টেস্ট অনুযায়ী খাবার কিন্তু ভালোই লাগে। আর এখানে মাছ কিন্তু আগে থেকে আমি ফ্রাই করে নিয়েছি। আর মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি কচুরমুখিগুলো দিয়ে দিব। তো মশলাটা কিন্তু অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এখানে কচুর মুখিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করে নিব। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় পাশে থেকে সাপোর্ট করে যাবেন। যাই হোক, ভালোভাবে মুখিটা আমি কষিয়ে নিচ্ছি। তো পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তাই অল্প করে আবারও পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিব। কষানো যখন হয়ে যাবে এরপর আমি ঝোলের পানি দিব। আর এইভাবে কষিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর কে কীভাবে মুখি রান্না করেন অবশ্যই কিন্তু জানাবেন। তো এখন ঢাকনা দিয়ে আমি ভালোভাবে কচুরমুখিটা কষিয়ে নিচ্ছিলাম। আর এই পাশে মাছগুলো এখন উঠিয়ে নিচ্ছি। আর একটা রেসিপি তৈরি করব, এই প্যানেই তৈরি করব, যেহেতু শুধু মাছ ভাজা করা হয়েছে, এখানে আর বেশি একটা কিছু মশলা লাগে নাই, সেজন্য এই প্যানেই আমি অল্প করে আবারও তেল দিয়ে দিচ্ছি। কিছুটা মাশরুম ভাজি করব। তো মাশরুমটা খেতে অনেক ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও অনেক বেশি পছন্দের। মাশরুমটা এই পাশে বসিয়ে দিলাম। আর এই পাশে এখন আবারও তরকারিটা দেখছিলাম, এখন অনেকটাই ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর কচুর মুখিতে একটু ঝোলের পানিটা বেশি দিতে হয়, না হয় একদম শুকনা শুকনা খেতে কিন্তু ভালো লাগে না। একটু ঝোল ঝোল হলেই কচুর মুখিটা খেতে বেশি ভালো লাগে আমার কাছে। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আর এই দিকে এখন এই তো আবারও মাশরুমটা একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম উল্টে পাল্টে। তো মাশরুমটা হতে তেমন একটা সময় লাগবে না। আর এখানেই তো ঝোলের পানিতে আবারও বলক উঠে গেছে। এখন মাছগুলো দিয়ে আরও কিছু সময় রান্না করে নিব।
আর এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর সাথে এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে কিন্তু অনেক বেশি মজার হয়। রান্না করতে তেমন একটা সময় লাগে না, কিন্তু সব কিছু গোছ গাছ করে কেটে কুটে রেডি করে রান্নাটা করাই কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর এখানে কিন্তু এই তো মাশরুম ভাজিটা হয়ে গেছে, আর এর মধ্যে কচুরমুখী তরকারিটাও হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। দুপুরে রান্নাবান্নার মধ্যে শেষ করে সব কিছু ক্লিন করে অফ ক্যামেরায় আমরা সবাই দুপুরে খেয়ে নিয়েছিলাম। আর রাতে বা সন্ধ্যার পরে এই ভিডিওটা করেছিলাম আর কি। তো আমার হাজব্যান্ড যখন বাসায় আসে আর কি জব থেকে, তখন কিছু খাবার নিয়ে আসছিল। আর এই ক্যারামেল কেকটা অনেক বেশি আমার পছন্দের, তাই মাঝে মধ্যে কিন্তু নিয়ে আসে। আর এই কেকটা আনছিল মরিসন থেকে, আরও কিছু ফ্রুটস নিয়ে আসছিল, তো ফ্রুটসগুলো এখন গুছিয়ে নিচ্ছিলাম। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর যেহেতু চ্যানেলটা একদমই নতুন, তাই এখনও কিন্তু আমি সব সময় বা প্রতিদিন ভিডিও দিচ্ছি না। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটি বেশি আর লং করছি না। নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।